বাংলাদেশের বিজয় দিবসকে নিজেদের দাবি নরেন্দ্র মোদীর। বাংলাদেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার অভিযোগ। বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা এবার প্রিয়াঙ্কা গান্ধী, এটা কি দায়িত্বশীলতার পরিচয়? প্রশ্ন বিশ্লেষকদের। এবার গোলান মালভূমির দখল চায় ইসরায়েল। সিরিয়ার নয়া সরকারকে কোন স্বার্থে সামরিক সহায়তা দেবে তুরস্ক? আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavision world news headline. বাংলাদেশের বিজয় দিবসকে নিজেদের দাবি করে তুমুল সমালোচনা আর প্রতিবাদের জন্ম দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফেসবুক আর এক্স এর মতো ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে 16 ডিসেম্বরকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে ভারতীয় সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। তার এই মন্তব্যের জেরে সামাজিক মাধ্যমে তীব্র ক্ষোভে ফেটে পড়েছে দেশপ্রেমিক বাংলাদেশিরা। বাংলাদেশের মহান স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ ও খাটো করেছে বলে মন্তব্য তাদের। তাদের অভিযোগ, পরোক্ষ নয়, প্রকাশ্যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্ব ধরে টান দেওয়ার স্পর্ধা দেখালেন মোদী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকে দুই দেশের সম্পর্ক ক্রমেই তলানির অভিমুখী। নানা ছুতা আর অভিযোগে বাংলাদেশ বিরোধী অপপ্রচারে ব্যস্ত প্রতিবেশী রাষ্ট্র ভারত। ক্ষমতাসীন বিজেপি সহ কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীর চরম উস্কানি আর আগ্রাসী বক্তব্যে দুই দেশের বিদ্বেষ আর সামাজিক মাধ্যমের গণ্ডিতে নেই। এবার খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগত সামাজিক মাধ্যম থেকে দেয়া স্ট্যাটাসে কূটনৈতিক তৎপরতায় দূরত্ব কমানোর চেষ্টাকে দুরাশার দিকে ঠেলে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। বৃহৎ গণতান্ত্রিক দেশের ক্ষমতার সর্বোচ্চ পর্যায় থেকে এমন মন্তব্য কি বাংলাদেশের সার্বভৌমত্ব আর স্বাধীনতায় অস্বীকৃতির অপচেষ্টায় চূড়ান্ত উস্কানি, মুক্তিযুদ্ধ আর বাংলাদেশের অস্তিত্বের প্রতি আঘাতের চরম ধৃষ্টতা?
नरेंद्र मोदी जी का, जिन्होंने
১৬ ডিসেম্বরকে বিজয় দিবস উল্লেখ করে সাবেক টুইটার আর বর্তমানের এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। একই বক্তব্য ফেসবুকেও পোস্ট করেছেন। কোথাও বাংলাদেশের নাম না নিয়ে দাবি করেছেন ৭১-এ পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ঐতিহাসিক জয় পেয়েছিল ভারত। মোদী লিখেছেন, আজ বিজয় দিবসে আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ ত্যাগ আর অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে, গৌরব এনে দিয়েছে। এই দিবসে তাদের অসাধারণ বীরত্ব এবং অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে, আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে।
जानकारी भी दे रहे थे कि।
किस तरह से तैयार।
মোদির বিতর্কিত এই স্ট্যাটাসে বাংলাদেশি কেউ কেউ ধন্যবাদ আর স্বাগত জানিয়ে সানন্দে নতজানু দাসত্বের শিকলবন্দি থাকার পরোক্ষ সমর্থন দিয়েছেন। চরম অপমানজনক ওই স্ট্যাটাসের প্রতিক্রিয়ায় চুনতি ইউনিয়ন ছাত্রলীগ নামের অ্যাকাউন্ট থেকে অভিনন্দন জানানো হয়েছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় একজন মোদীকে গুজরাটের কসাই হিসেবে সম্বোধন করেছেন তো কেউ বলেছেন গোমূত্র পানকারী নেশাখোর নির্লজ্জ পশু। মুসলিমদের হাতে ভারতের শাসনভার যেতে আর বেশি দেরি নেই, তখন মুসলমান ভাইদের হত্যাকারী মোদির বিরুদ্ধে সাক্ষ্য দেয়া হবে। কারো কারো মতে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধকে অপমান করেছেন মোদি, সেই সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অনস্বীকার্য অবদানকেও খাটো করেছেন। এসেছে ভারতে আশ্রিত শেখ হাসিনার প্রসঙ্গ। তার প্রতি চরম অপমানজনক মন্তব্যের কমতি ছিল না মোদির স্ট্যাটাসের প্রতিক্রিয়ায়। কারো মতে একজন চা বিক্রেতার পক্ষে এর থেকে ভালো আর কি মন্তব্য আশা করা যায়। হাজার হাজার প্রতিক্রিয়ার ভিড়ে বেশিরভাগই মোদি সহ ভারতীয়দের মনে করিয়ে দিয়েছেন ১৬ ডিসেম্বর ভারতের নয়, বাংলাদেশের বিজয় দিবস। আর যুদ্ধটা হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের, ভারতের নয়। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করলে চরম জবাবের জন্য প্রস্তুতি রেখে মোদির ধুতি সামলে রাখার হুঁশিয়ারিও দিয়েছেন অনেকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে ভারতের বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, চলচ্চিত্র নির্মাতা সহ কারো কারো অপচেষ্টা নতুন নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে খাটো করে বিভ্রান্তিকর অপতথ্য তুলে ধরে বলিউড মুভির সংখ্যা নেহাত কম নয়। বেশিরভাগ মুভিতেই দেখানো হয়েছে ১৯৭১ সালের যুদ্ধটা বাংলাদেশের ছিল না, সেটা ছিল পাকিস্তান ভারত যুদ্ধ। মুভিগুলো ভরপুর ভারতীয় সেনাদের বীরত্ব গাথায়। যদিও ইতিহাস বলছে ভিন্ন কথা। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ৩ ডিসেম্বর ভারতের একাধিক স্থানে হামলা চালায় পাকিস্তান। ৯ মাসের দীর্ঘ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে এসে মূলত ওই দিনই পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে জড়ায় ভারত। ১৩ দিন ভারতের স্থল ও আকাশপথে হামলা, মুক্তিযোদ্ধাদের অদম্য প্রতিরোধ আর আত্মত্যাগের বিনিময়ে ১৬ ডিসেম্বর অর্জিত হয় রক্তস্নাত স্বাধীনতা। বিশ্বের বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মাথা তুলে দাঁড়ায় সুজলা সুফলা শস্য শ্যামলা Bangladesh. Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
এদিকে ভারতে ক্ষমতাসীন দল বিজেপির মতো একই কায়দায় বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণায় মেতে উঠেছে দেশটির বিরোধী দল কংগ্রেসও। খোদ দলটির নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতনের অভিযোগ তুলে ভারতের কেন্দ্রীয় সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। কোন ধরনের প্রমাণ ছাড়া বাংলাদেশ বিরোধী এমন ভুয়া প্রচারণা আর অভিযোগ এনে প্রিয়াঙ্কা গান্ধী কতটা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় ও সরকার বদল ঘিরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের তিক্ততা বাড়ছে। কেবল ক্ষমতাসীন বিজেপি নয়, কংগ্রেস পার্টির রাজনীতিকরাও বাংলাদেশ নিয়ে একের পর এক কটূক্তি ও ক্ষোভ প্রকাশ করছেন। এরই ধারাবাহিকতায় এবারে বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর হামলা নির্যাতনের অভিযোগ তুলেছেন ভারতের বিরোধী দলীয় নেত্রী কংগ্রেস পার্টির এমপি প্রিয়াঙ্কা গান্ধী।
उस समय भारत अकेला खड़ा था।
সোমবার পার্লামেন্টে বক্তব্য রাখার সময় প্রিয়াঙ্কা বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় ভারতের কেন্দ্রীয় সরকারকে কঠোর ব্যবস্থা নেয়ার ডাক দেন। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারকে আনুষ্ঠানিকভাবে অভিযোগ উত্থাপনের আহ্বান জানান তিনি। প্রিয়াঙ্কা দাবি করেন, বাংলাদেশে হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটছে, এমন পরিস্থিতি চলতে দেয়া যায় না। ভারত সরকারের উচিত এ ব্যাপারে বাংলাদেশের সাথে বৈঠক ও আলোচনা শুরু করা। এদিকে ভারতের পররাষ্ট্রনীতি আগামীতে কঠোর করার কথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। রবিবার রাজধানী দিল্লিতে আন্তর্জাতিক নীতি বিষয়ক একটি নতুন সাময়িকীর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জয়শঙ্কর বলেন, বিশ্ব এখন আর দুই বা এক মেরু বিশিষ্ট নেই, তাই পরিবর্তিত বিশ্ব ও ভূরাজনীতির প্রশ্নে পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার। বিভিন্ন কারণে ভারত এতদিন আত্মরক্ষামূলক বা গুটিয়ে থাকা পররাষ্ট্রনীতি অনুসরণ করত, কিন্তু সেই দিন আর নেই। ভারত সেসব দিন পেছনে ফেলে এসেছে। এর জের ধরে তিনি আরও বলেন, এখনও ভারতের পুরনো অনেক সমস্যাই অমীমাংসিত। সীমানা এখনও একটি গুরুতর চ্যালেঞ্জ। ভারতের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ দিক হল দক্ষিণ পূর্ব এশিয়া ও পূর্ব এশিয়ার দেশগুলো থেকে পাওয়া অভিজ্ঞতা।
Behavioral pattern of states have changed.
এদিকে ভারতের ভূরাজনীতি ও পররাষ্ট্রনীতিতে বদল এলে বা আগামীতে তা আরও কঠোর হলে পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশেও তার প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে উত্তেজনা ছড়াচ্ছে, তাতে করে এর ফল হতে পারে নেতিবাচক। এ অবস্থায় দুই দেশের মধ্যে যথাযথ বন্ধুত্ব ও মর্যাদার সম্পর্ক স্থাপিত হোক, এটিই সবার চাওয়া। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
বাংলাদেশের জন্য সম্ভাবনাময় বাণিজ্যিক হাব হতে পারে তিমুর লেস্তে বা পূর্ব তিমুর। বহুদিন ধরেই দেশটির ফার্নিচার শিল্প ও ইলেকট্রনিক্স ব্যবসার একটি বড় অংশ বাংলাদেশিদের মালিকানায়। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট সাম্প্রতিক বাংলাদেশ সফরে অন্তর্বর্তী সরকারের সাথে সই হয়েছে চুক্তি ও সমঝোতা স্মারক। ফলে নতুন করে পূর্ব তিমুর নিয়ে জনমনে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। বাংলাদেশে তুলনামূলক কম পরিচিত স্বাধীন রাষ্ট্রটির সাথে বন্ধুত্ব বাড়ালে কি কি লাভ বাংলাদেশের? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দিগন্ত বিস্তৃত সাগর আর পাহাড়ের সারি দিয়ে ঘেরা দক্ষিণ পূর্ব এশিয়ার অপূর্ব সুন্দর এক দেশ তিমুর লেস্তে। বলা হয়ে থাকে প্রায় ৪২,০০০ বছর আগে এই অঞ্চলে শুরু হয়েছিল মানুষের বসবাস। পর্তুগিজ উপনিবেশ ও বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়ার শাসনামল পেরিয়ে ২০০২ সালে স্বাধীনতা লাভ করে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ গণপ্রজাতন্ত্রী পূর্ব তিমুর। সম্প্রতি তিমুর লেস্তের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার বাংলাদেশ সফরের জেরে পূর্ব তিমুর নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা রকম কৌতূহল। বিশ্ব মানচিত্রে কোথায় পূর্ব তিমুরের অবস্থান, রাষ্ট্রটির সাথে সম্পর্ক উন্নয়ন হলে বাংলাদেশ কি লাভবান হবে? বাংলাদেশের জন্য সম্ভাবনাময় একটি বাণিজ্যিক কেন্দ্র হতে পারে তিমুর লেস্তে। অনেকদিন থেকেই দেশটির ফার্নিচার শিল্প ও ইলেকট্রনিক্স ব্যবসার একটি বড় অংশ বাংলাদেশিদের মালিকানায়। এখানকার ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানপাটে বিক্রি হয় বাংলাদেশ থেকে আনা নানা রকম পণ্য। পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাম্প্রতিক বাংলাদেশ সফরে অন্তর্বর্তী সরকারের সাথে স্বাক্ষরিত হয়েছে চুক্তি ও সমঝোতা স্মারক। এর আওতায় দুই দেশে যাতায়াতে কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের প্রয়োজন হবে না কোনো ভিসার। এছাড়াও বাংলাদেশ ও তিমুর লেস্তের মাঝে চালু হবে দ্বিপাক্ষিক পরামর্শ প্রক্রিয়া ও কনসুলেট। আয়তনে পার্বত্য চট্টগ্রামের সমান পূর্ব তিমুরের জনসংখ্যা প্রায় ১৪ লাখ। মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা পেলেও দেশটির মোট নাগরিকদের প্রায় ৯৭ ভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। ১৫টির মতো ভাষা চালু থাকলেও রাষ্ট্রীয় ভাষার নাম তেতুম। আছে পর্তুগিজ ভাষার প্রচলনও। এখানকার শতকরা ৩০ ভাগ মানুষ ইংরেজি জানে। ক্রুড পেট্রোলিয়াম, ন্যাচারাল গ্যাস ছাড়াও তারা রপ্তানি করে কফি, দারুচিনি এবং কোকোয়া। ২০২৩ সালের ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুসারে তিমুর লেস্তের জিডিপির আকার প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলার। ইন্দোনেশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, ভিয়েতনাম, জার্মানি সহ অনেক দেশের সাথেই তাদের রয়েছে বাণিজ্যিক সম্পর্ক। ১৬শ শতকের শুরু থেকে ১৯৭৫ সাল পর্যন্ত পর্তুগিজ উপনিবেশের একটি অংশ ছিল পূর্ব তিমুর। তখন এটি পরিচিত ছিল পর্তুগিজ তিমুর নামে। উত্তরে ওয়েটার প্রণালী এবং দক্ষিণে তিমুর সাগর। ১৯৭৬ থেকে ১৯৯৯ সাল পর্যন্ত এটিকে নিজেদের ২৭তম প্রদেশ হিসাবে দখল করে রাখে ইন্দোনেশিয়া। এই সময়কালে ব্যাপক সংঘাত আর গৃহযুদ্ধের মধ্য দিয়ে যায় গোটা অঞ্চল। রক্তক্ষয়ী আন্দোলন ও নানা ধাপ পেরিয়ে ২০০২ সালে সম্পূর্ণ স্বাধীন প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। ২০১২ সালে রাষ্ট্রটিতে পিস মিশন কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। এই বাহিনীতে অবদান ছিল বাংলাদেশ পুলিশেরও।
সহজ সরল, সাধারণ ও শান্তিপ্রিয় মানুষের দেশ তিমুর লেস্তে। আসিয়ান ফোরামের সদস্য হলে বাংলাদেশে রোহিঙ্গা সমস্যার সমাধানে আসিয়ানের সমর্থন নিশ্চিত করার চেষ্টা করবে রাষ্ট্রটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাম্প্রতিক এক বৈঠকে এমন আশ্বাস দিয়েছেন পূর্ব তিমুরের মানবাধিকার রক্ষায় অবদানের জন্য ১৯৯৬ সালে নোবেল শান্তি পুরস্কার পাওয়া বর্তমান প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। বহু প্রাণের বিনিময়ে স্বাধীনতা লাভ করা বাংলাদেশ ও তিমুর লেস্তের দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার হলে দুই দেশের জন্যই খুলতে পারে নতুন সম্ভাবনার দরজা। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
ফিলিস্তিনের পর এবার সিরিয়ার গোলান মালভূমি দখলে নেয়ার স্বপ্ন দেখছে ইসরায়েল। এজন্য এরই মধ্যে গোলান মালভূমিতে বসতি বানানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে এতে আঞ্চলিক শান্তি হুমকির মুখে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। এদিকে বাশার সরকারের পতনের পর সিরিয়া হয়ে হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
বাশার সরকারের পতনের পর সিরিয়ার গোলান সহ একাধিক এলাকা দখলের নতুন কৌশল নিয়েছে ইসরায়েল। নিরাপত্তার অজুহাতে গোলান মালভূমিতে বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার মতে, সীমান্তে নতুন নিরাপত্তা হুমকি দেখা দিয়েছে। এটি মোকাবেলায় গোলান মালভূমির জনসংখ্যা দ্বিগুণ করতে হবে।
אין לנו עניין להתעמת עם סוריה.
অঞ্চলটিতে ২০,০০০ ইসরায়েলি এবং ২০,০০০ সিরিয়ান বাস করে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি বসতি দ্বিগুণ করলে গোলানের শান্তি নষ্ট হবে। এছাড়া ইসরায়েল ও সিরিয়ার মধ্যে সংঘাত বেড়ে যাবে বলেও শঙ্কা তাদের। এই পরিস্থিতিতে সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দিতে চায় তুরস্ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে তুরস্ক।
Any misstep.
বাশারের পতনের পর সিরিয়া হয়ে হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহ বন্ধ হয়ে গেছে। বিষয়টি স্বীকার করেছেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। এই অবস্থার সাথে গোষ্ঠীটিকে মানিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন নাইম কাসেম। বিকল্প রাস্তা খোঁজার পরামর্শও দেন তিনি।
لأنها في الموقع المعادي لإسرائيل، وساهمت في تعزيز قدرات المقاومة عبر أراضيها للبنان وفلسطين.
সিরিয়ার মধ্য দিয়ে সামরিক অস্ত্র সরবরাহের যে পথ ছিল হিজবুল্লাহর, তা এখন আর নেই। পরিবর্তিত এই অবস্থার সঙ্গে মানিয়ে নিতে হবে, নয়তো বিকল্প রাস্তা খুঁজে বের করতে হবে। সামনে নতুন কোন সরকার আসতে পারে এবং এই রাস্তা আবার স্বাভাবিক হয়ে যেতে পারে।
أما الآن فقد سقط النظام على يد قوى جديدة.
আমি মনে করি নতুন শাসক গোষ্ঠী ইসরায়েলকে শত্রু হিসেবে বিবেচনা করবে।
نحن لا يمكننا الحكم على هذه القوى الجديدة.
এদিকে গাজায় আল জাজিরার সাংবাদিক আহমেদ আল লুহ সহ অন্তত ৬৯ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের ৫ সদস্য রয়েছে। বেইত হাননে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ৪৩ জনের বেশি ফিলিস্তিনি। সেখানে একই পরিবারের ২ শিশুসহ ৪ জন রয়েছে। গাজার অধিকার গ্রুপের গবেষণা বলছে, উপত্যকাটির ৯৬% শিশু মনে করছে তাদের মৃত্যু খুব নিকটে। Shahid Arafat, Bangla Vision news desk.
এদিকে স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের কারণে সিরিয়া সহ ওই অঞ্চলে এখন রীতিমতো বেকায়দায় রাশিয়া ও ইরান। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বেশ সুবিধাজনক অবস্থানে তুরস্ক। এরই মধ্যে সিরিয়ার অন্তর্বর্তী সরকারকে সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে তুরস্ক। একই সাথে দামেস্কে আবারও চালু হয়েছে তুর্কি দূতাবাসের কার্যক্রম। প্রশ্ন উঠেছে, কোন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে সিরিয়ার বিদ্রোহী ও নতুন সরকারকে সহায়তা করছে তুরস্ক? মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
প্রায় এক যুগ পর সিরিয়ার রাজধানী দামেস্কে উড়ছে তুরস্কের পতাকা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দামেস্কে পুনরায় চালু হয়েছে তুর্কি দূতাবাসের কার্যক্রম। আর এই দৃশ্যই জানান দিচ্ছে সিরিয়ার পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের নতুন সমীকরণে তুরস্ককে বেশ সুবিধাজনক জায়গায় নিয়ে গিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সিরিয়ায় গত সপ্তাহে বিদ্রোহীদের ঝোড়ো আক্রমণে পতন হয় বাশার আল আসাদের শাসন। তার পতনের পর রীতিমতো স্বপ্নভঙ্গ হয় ইরানের। দামেস্কে ইরানের দূতাবাসে চালানো হয় ব্যাপক ভাঙচুর, ছিঁড়ে ফেলা হয় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পোস্টারও। আসাদ সরকারের পতনের আভাসেই সরিয়ে ফেলা হয়েছিল সিরিয়ায় অবস্থান করা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধাদের। ফলে সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে ইরানের জন্য কৌশলগত পরাজয় বলেই বিবেচনা করা হচ্ছে। স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় এখন ব্যাকফুটে বিশ্ব রাজনীতির আরেক প্রভাবশালী দেশ রাশিয়া। ইতোমধ্যে সিরিয়ার উত্তরাঞ্চলের যুদ্ধক্ষেত্র এবং আলাওয়ায়েত পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনাদের সরিয়ে নিতে শুরু করেছে রাশিয়া। এছাড়া সিরিয়ায় অবস্থিত রাশিয়ার লাতাকিয়ায় হামিমিম বিমানঘাঁটি এবং তারতুস নৌঘাঁটির ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। ফলে বোঝাই যাচ্ছে সিরিয়া ইস্যুতে এখন পিছু হটতে বাধ্য হচ্ছে রাশিয়া। এই যখন অবস্থা, তখন নিজেদের আধিপত্য বিস্তারের নতুন ক্ষেত্র হিসেবে যেন সিরিয়াকেই বেছে নিয়েছে তুরস্ক। 2012 সালে বন্ধ হয়ে যাওয়া সিরিয়ার তুর্কি দূতাবাসের কার্যক্রম পুনরায় চালু হয়েছে। শুধু তাই নয়, সিরিয়ার অন্তর্বর্তী সরকারকে সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার জানিয়েছেন, সিরিয়ার নতুন প্রশাসন যদি অনুরোধ করে তবে আঙ্কারা তাদের সামরিক প্রশিক্ষণ দিতে প্রস্তুত। বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতা দখলের পরই তুরস্কের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা দামেস্ক সফরে যান। ইসলামপন্থী বিদ্রোহীরা শুরু থেকেই তুরস্কের সহযোগিতা পেয়ে আসছে বলে অভিযোগ রয়েছে। তবে সিরিয়ায় নিজেদের অবস্থান আরও শক্ত করে তুরস্ক মূলত কার স্বার্থ রক্ষা করবে সেটি নিয়েও উঠেছে প্রশ্ন।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ তুলেছিলেন, সিরিয়াতে আসলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়নেই কাজ করছে তুরস্ক। ২০১৬ সাল থেকে উত্তর সিরিয়ার বিশাল এলাকা জুড়ে অন্তত ৪টি সামরিক অভিযান পরিচালনা করেছে দেশটি। এছাড়া তুরস্ক সিরিয়ার উত্তর পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলে আরও কয়েক হাজার সৈন্য মোতায়েন করবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে আসাদ সরকারের পতনের পর সিরিয়াতে বেপরোয়া আক্রমণ শুরু করেছে ইসরায়েল। দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে অন্তত ৪৮০টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে একের পর এক গ্রাম দখল করে নিচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। ফলে ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে সিরিয়ায় সক্রিয় হয়ে ওঠা তুর্কি সেনা ও ইসরায়েলি বাহিনীর তৎপরতা দেশটিকে কোন দিকে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
বিশ্বখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার বয়স হয়েছিল ৭৩ বছর। সোমবার জাকির হোসেনের পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে। তিনি দীর্ঘদিন রক্তচাপের সমস্যায় ভুগছিলেন। ফুসফুসজনিত অসুস্থতা নিয়ে ২ সপ্তাহ আগে জাকির হোসেনকে সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের একজন পুরোধা হিসেবে বিবেচনা করা হয় জাকির হোসেনকে। তার জন্ম ১৯৫১ সালে ভারতের মুম্বাই শহরে। কিংবদন্তি তবলাবাদক আল্লাহ রাখার প্রথম সন্তান জাকিরের তবলার হাতে খড়ি বাবার কাছেই। ১২ বছর বয়সে বাবার সঙ্গে প্রথম কনসার্টে অংশ নেন। তখন থেকেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে ভারত জুড়ে। এই ছিল আজকের মতো। সাথে থাকায় ধন্যবাদ।